সুনামগঞ্জের তাহিরপুর ও Duarabazar সীমান্তে পৃথক দুটি অভিযানে ৩০ লাখ টাকারও বেশি মূল্যের ভারতীয় অবৈধ গরু আটক করেছে ২৮ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবি। শনিবার ২ অগাস্ট ভোরে এসব অভিযান পরিচালিত হয়। বিজিবির তথ্য মতে, তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের বীরেন্দ্রনগর বিওপি সদস্যরা গোপন সংবাদের ভিত্তিতে সীমান্ত পিলার ১১৯২ এস হতে ৫০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে কচুয়াছড়া এলাকার অভিযান চালিয়ে একটি স্টিল বডি ইঞ্জিন চালিত নৌকাসহ ১৮টি ভারতীয় অবৈধ গরু আটক করে। এই গরুগুলোর বাজার মূল্য প্রায় ২০,৪০,০০০ টাকা। অপরদিকে একই সময়ে Duarabazar উপজেলার বাংলাবাজার ইউনিয়নের বাঁশতলা বিওপি সদস্যরা ইসলামপুর এলাকায় অভিযান চালিয়ে আরও ১৪টি ভারতীয় গরু আটক করে, যার বাজার মূল্য প্রায় ৯,৮০,০০০ টাকা। বিজিবির সুনামগঞ্জ অঞ্চলের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল AKM Zakaria Kadir জানান, সীমান্তে চোরাচালান প্রতিরোধে প্রতিটি বিওপিতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নিয়মিত টহল ও অভিযান জোরদার করা হয়েছে। আটককৃত গরুগুলো শুল্ক কার্যক্রম শেষে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে হস্তান্তরের প্রস্তুতি চলছে।